হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমার চ্যানেল Shrestha's wonder ওয়ার্ল্ডে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা রিসেন্টলি বেড়াতে গেছিলাম, দেখে নিন এই অফবিট জায়গা। যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন।
তো দেখো খুবই সুন্দর জায়গাটা। আমাদের যে হোটেলটা আছে মানে রিসোর্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করে একটুকু ঘুমোইনি, না ঘুমিয়ে বেরিয়ে পড়েছি। খুব সুন্দর, মনে হচ্ছে শুধু দেখি, কোথাও একটা বসি।
হঠাৎ বেঙ্গলে গরম পড়াতে আমরা বেরিয়ে পড়েছিলাম নর্থ বেঙ্গল। এবার কিন্তু সিকিম বা দার্জিলিং নয়, অফবিট জায়গা একটি বেছে নিয়েছিলাম। আমরা কোথায় গেছিলাম চলুন আপনাদের দেখায়। শিলিগুড়ি থেকে ঘন্টা তিনেক দূরত্বে আমরা প্রথম যে জায়গাটি বেছে নিয়েছিলাম, এই জায়গাটি অনেক পরিচিতি নয়, তবে বলে রাখি এখানে হোমস্টে বলে দুটি নদীর পাশে দুটি হোমস্টে রয়েছে। আমরা যে হোমস্টেটিতে ছিলাম তার পাশেই নদী বয়ে যাচ্ছে, আর পুরো বাড়িটা যেন কত রং বেরঙের ফুল দিয়ে সাজানো ছিল, কত রকমের এইখানে ফুল। ভিতরে রুমের ভেতরে ঢুকেই আমরা জানলাটা খুলে দিলাম। জানলা খুলেই দেখতে পেলাম নদী বয়ে যাচ্ছে। কি দারুণ এই দৃশ্যটি! এখানকার খাওয়া দাওয়া ছিল অসাধারণ এবং ঘরোয়া। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আমরা একটু বাইরে বেড়াতে। জায়গাটা অদ্ভুত সুন্দর, আমাদের বেশ ভালো লাগছিল। কলকাতার ব্যস্ত জীবন থেকে নিরিবিলিতে কার না ভালো লাগে। নদীর জল যতটা স্বচ্ছ ছিল ততটাই ঠান্ডা, কিন্তু ওইখানকার লোকাল বাচ্চারা স্কুল থেকে ফিরে ওইখানেই স্নান করছিল। ওইখানকার লোকাল মানুষেরা নিত্য কাজকর্ম এই পাহাড়ের জলেই করে থাকে। বাচ্চাদের দেখে আমারও মন বাচ্চা হয়ে উঠল। এই হ্যাঙ্গিং ব্রিজটা নদীর মাঝ বরাবর রয়েছে, অনেকটাই উঁচুতে রয়েছে এই হ্যাঙ্গিং ব্রিজটি। এইখানকার লোকাল লোকেরা এই পাহাড় থেকে ওই পাহাড়ে পারাপার করার জন্যে এটি ব্যবহার করে থাকেন। ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে আসলো। সন্ধেবেলা এলো চিকেন পাকোড়া আর কফি। এই নদীর ধারে এরা উনুন জ্বালিয়ে বারবিকিউ তৈরি করা হয়। পরের দিন ব্রেকফাস্ট খেয়েই আমরা বিদায় জানিয়ে দিলাম ভাট্টিকে।
আমাদের পরের গন্তব্য ডুয়ার্সের রানী জয়ন্তী। জয়ন্তী গ্রামটি গভীর জঙ্গলে অবস্থিত। এখানে কেবল সবুজ আর সবুজে ঘেরা, এক পাশে জয়ন্তী পাহাড়, পাশ দিয়ে বয়ে যাওয়া জয়ন্তী নদীর শব্দ, নানা পাখির কিচিরমিচির। এখানে চিতাবাঘ, হাতি, বাইসান, হরিণ, ময়ূর প্রজাতি সবাই একসঙ্গে বাস করে। কিছু দেখার জায়গাগুলির মধ্যে প্রকৃতির নানা রূপে নিজেকে সুন্দর রূপ করে তুলেছে। এখানে যেন মনে হয় আত্মা আমার বিশুদ্ধ অক্সিজেনে সতেজ হয়ে উঠছে, হৃদয় মুগ্ধতা ভরে ওঠে। আমরা সকাল সকাল সাফারি নিয়ে বেরিয়ে পড়লাম এই স্বর্গরাজ্য দেখার জন্যে। প্রকৃতির সঙ্গে সুন্দরভাবে মিশে এই সমস্ত জায়গাগুলি খুবই সুন্দর উপভোগ করলাম।
ও একাই রয়েছে। কালারফুল হয়।
এবার বলি এখানে কিভাবে আসতে হবে। কলকাতার থেকে আসার জন্য এখানে দ্রুত উপায় হলো বিমান। তাছাড়া আপনি বাস, ট্রেন, এখানে শিলিগুড়ি আসতে হবে। শিলিগুড়ি থেকে গাড়ি বুক করে এই হিলে আসতে হবে।
হ্যালো, এখন আমরা আছি ম্যাল জংশনে। আমাদের কাঞ্চনকন্যার ট্রেনটা জাস্ট ছেড়ে দিল। এইদিকে দেখো বুচুদি।
আবার আমার চ্যানেলে ফিরে আসবো নতুন কিছু নিয়ে। যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন।